নমস্কার বন্ধুরা, my divine journey triple six চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমি আজকে শুধু আপনার পার্টনারের আজ সন্ধ্যের কারেন্ট এনার্জিটাই দেখব, আপনার পার্টনার এনার্জিটাই আজকে খালি দেখব, আপনার এনার্জি আজকে দেখব না। একটা ছোট রিডিং বানাবো আজকে। তো এই রিডিংটা সব রাশি সব ধর্মের মানুষ, আপনারা ছেলে মেয়ে সবাই দেখতে পারেন, সব রাশির মানুষ, ম্যারিড আনম্যারিড ডিভোর্সি, আপনারা সবাই রিডিংটা দেখতে পারেন, কিন্তু ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, যেহেতু এটা একটা জেনারেল রিডিং। তো যেটা দেখছি, দাঁড়ান কার্ডগুলো একবারে বার করে নিই, বার করে নিয়ে ওনার এনার্জিটা দেখবো, ঠিক আছে? চলুন দেখি। এই মুহূর্তে যা দেখছি উনি মিসিং এনার্জিতে আছেন, প্রচণ্ডভাবে মিস করছেন আপনাকে। দেখুন, উনি three of cup new beginning চান আপনার সাথে, নতুনভাবে রিলেশনশিপের শুরু, রোমান্টিকভাবে নিউ বিগিনিং চান, সেলিব্রেশন করতে চান আপনার সাথে। হ্যাঁ, আপনার সাথেই উনি প্লেজার লাভ করেন, হ্যাপিনেস আপনার সাথেই আছে। এস অফ পেন্টিকাল প্র্যাকটিক্যালভাবে নিউ বিগিনিং করতে তো চান, বাট এই মুহূর্তেও আপনার পার্টনার আপনাকে একটা স্পাইয়ের এনার্জিতে উনি আছেন, যে আপনার লাইফে কি চলছে না চলছে সেগুলোকে জানার জন্য স্পাই করছে। সেটা অফলাইন অনলাইন যে কোনোভাবেই হতে পারে, বা কোনো আপনাদের যদি কমন ফ্রেন্ড থাকে তাহলে তার সাথে কন্ট্যাক্ট করে, বা কোনো আত্মীয় কিছু মানে এরকম আপনাদের চেনা জানা থাকলে তাদের সাথে তাদের থেকে আপনার বিষয়ে একটু খোঁজখবর নিচ্ছে যে আপনার লাইফে চলছেটা কি। কারণ উনি আপনাকে খুবই ভালোবাসে, ম্যাজিশিয়ানের এনার্জি খুবই ভালোবাসে, ওনার লাইফে আপনাকে রাখতে চায়। সেটা দেখুন, একটু ম্যানুপুলেট করা স্বভাবের আছেন আপনার পার্টনার, তো ম্যানুপুলেট করে হলেও আপনাকে নিজের কাছে আটকে ধরে কন্ট্রোল করে রাখতে চায়, কারণ উনি আপনাকে খুবই ভালোবাসে, কোথাও যেতে দিতে চান না। কারণ আপনি ওনার লাইফের কুইন অফ কাপ, খুব আপনি ওনাকে খুবই ভালোবাসা দিয়েছেন, লাভ কেয়ার করেছেন, ইমোশনালভাবে আপনাকে আপনি ওনাকে স্যাটিসফাই করেছেন, মায়ের মতো খেয়াল করেছেন, সেটা যত্ন করেছেন ওনার। ছেলে মেয়ে আপনারা যেই হয়ে থাকুন না কেন, কিন্তু আপনার পার্টনারকে আপনি মায়ের মতন ভালোবাসা দিয়েছেন। তো এই মুহূর্তে সেইগুলো আপনার কাছ থেকে উনি পাচ্ছে না, তো সেইটাই মিস করছে এই মুহূর্তে। ক্ল্যারিটি চায় আপনার থেকে, আপনার লাইফে চলছেটা কি, ট্রাস্ট ইস্যু আছে, তো সেই কারণেই ক্ল্যারিটি চাইছে আপনার লাইফে কি চলছে সেগুলো জানার খুব কৌতূহল। বাট ওনার পাস্টের কিছু কথা এখনো কিন্তু ওনার মধ্যে আছে। আপনাদের মধ্যে যে পাস্টের লড়াই ঝগড়া হয়েছিল সেই পাস্টে, সেটা পাঁচ বছর আগে বা পাঁচ মাস আগের লড়াই ঝগড়ার কথা, সেইগুলো এই মুহূর্তে ওনার মনেও আছে, সেগুলোও ভোলেনি, এখনো মনে আছে। বাট তারপরেও উনি আপনার সাথে এই রিলেশনশিপের নতুনভাবে বিগিনিং চান, নিউ বিগিনিং। তো চলুন আরও দেখি ওনার এনার্জি, ওনার এনার্জিটা আর একটু দেখি চেক করে কি এনার্জিতে আছেন। এখানে নাইন অফ কাপ, মানে দেখুন আপনার পার্টনারের আপনি উইশ, ওনার লাইফের একটা সব থেকে বড় উইশ আপনি। আপনাকে যদি উনি পেয়ে যান ওনার লাইফের সব কিছু একদম হ্যাপি হয়ে যাবে, এরকম একটা। তো আপনার লাইফে যেরকম আপনার পার্টনার আপনার বড় উইশ, সেরকম আপনার পার্টনারের লাইফেও আপনি ওনার লাইফের বড় উইশ। উনি আপনাকে কল মেসেজ করতে চান। ওনার লাইফে না কিছু গুড নিউজ এসছে, সেটা হয়তো হতে পারে কোনো নতুন মানে কোনো জায়গায় হয়তো জব পেয়েছেন, সেই গুড নিউজ হতে পারে, বা কোনো উনি মেডিকেলে চান্স নিতে চাইছিলেন বা জয়েন্টে বসতে চাইছিলেন, সেখানে চান্স পেয়েছেন, এরকম কোনো গুড নিউজও লাইফে এসছে। তো সেইটার কারণেও আপনাকে উনি সেটা শেয়ার করতে চান, উনি কল মেসেজ করতে তো আপনাকে চান, বাট জাগেল করছে। টু অফ পেন্টিকাল, জাগেলিংয়ের এনার্জি, ডিসিশন নিতে পারছে না কি করবে, কল করবে না করবে না, এরকম মানে জাগলিং এনার্জি। দেখুন নতুন শুরু, নতুনভাবে বিগিনিং তো উনি করতে চান, বাট ফুলের এনার্জি এই মুহূর্তেই কিন্তু দেখুন ম্যারেজ বলতে এখনই করবেন না, এখন উনি রেসপন্সিবিলিটি নিতে চায় না, এখন ফুলের এনার্জিতে থাকতে চায়। উনি চায় আপনি এই মুহূর্তে ওনার সাথে রিলেশনশিপটাকে কন্টিনিউ করুন, এই প্রেজেন্ট মোমেন্টটা আপনার সাথে উনি এনজয় করতে চায়। ম্যারেজ নিয়ে উনি এই মুহূর্তে কিছু ভাবছে না, পরে মানে ম্যারেজটা যেটা পরে হবে, আগে আমরা এই এই সময়টাকে আগে এনজয় করি, এরকম একটা মেন্টালিটিতে আপনার পার্টনার আছে। দেখুন থার্ড পার্টি সিচুয়েশান আপনাদের মধ্যে আছে, সেটা যে কোনো কিছু থার্ড পার্টি হতে পারে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডই হবে সেরকমটা নয়, যে কোনো কিছু থার্ড পার্টি সিচুয়েশান হতে পারে। মেন্টাল কনফ্লিক্ট, একটু রাগ আছে, যেহেতু বললাম না পাস্টের কথা ওনার মনে পড়ছে, তো সেই কারণে একটু রাগ হচ্ছে মাঝে সাঝে আপনার প্রতি, একটু মানে নেগেটিভ ভাবনা চিন্তা মাঝে মাঝে চলে আসছে। বাট তারপরেও উনি আপনার থেকে দূরে থাকতেও পারছে না, এরকম একটা এনার্জি। বললাম না ম্যারেজ এই মুহূর্তে করতে চায় না, পেজের এনার্জিতে আসতে চায়। মানে এই মুহূর্তে এই মুহূর্তে ম্যারেজ করবে না, বাট ম্যারেজ করবে আপনাকে, করতে চায়, বাট এখন না। আপনি যদি আপনাদের মধ্যে ঝামেলাটা যদি ম্যারেজ নিয়ে হয়েছে যে এখনই ম্যারেজ করতে হবে, না এই মুহূর্তে না, কারণ উনি এখন নিজের কেরিয়ার, নিজের জব বা যাই হোক, এখানে বেশিরভাগ কেরিয়ারই দেখাচ্ছে, কিন্তু অনেকে হয়তো স্টুডেন্টও আছে অনেকের পার্টনার, তো তারা নিজেদের পড়াশোনা কমপ্লিট করে জব টব এরকম একটা মানে আগে ফিউচারটাকে স্টেবল করতে চাইছে। এটা খুবই ভালো জিনিস, অবশ্যই ভালো জিনিস। তারপরে ম্যারেজ করতে চায়, নতুন বিগিনিং উনি কনফার্ম একদম আপনার সাথে চায়। তবুও এটা জেনারেল রিডিং, এটা কারোর পার্সোনাল রিডিং নয়, কিন্তু উনি ম্যারেজও চান, বাট এই মুহূর্তে নয়। এই মুহূর্তে নিজের জব, ফাইন্যান্স, আপনার সাথে রিলেশন ঠিক রাখা, এইগুলোর মধ্যে উনি বেশি ফোকাস করছেন। ম্যারেজ চান, বাট ওটা পরে, এরকম আর কি। সেলিব্রেশন চান আপনার সাথে, একদম নতুনভাবে বিগিনিং করতে চান উনি। আর মানে ওনার দূরত্বটা আর ভালো লাগছে না, বাট তাও একটু নেগেটিভিটি আছে, মানে রাগ, পুরনো কথাগুলো নিয়ে মাঝে মাঝে একটু রাগও হচ্ছে, এরকম একটা মিলমিক্সড এনার্জিতে উনি আছেন। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনার এনার্জি। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পার্সোনাল রিডিং নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। God bless you all.